বর্তমানে এই সমস্যাটি ফেসবুকে সবার হচ্ছে, সবাইকে ফেসবুক বলে দিচ্ছে যে your ability to earn is limited. আপনার ফেসবুকের অ্যাকাউন্টের আর্নিংটা লিমিট করে দিয়েছে, মানে মনিটাইজটা উঠিয়ে নিয়েছে, এইরকম নোটিফাই করে সবাইকে জানিয়ে দিচ্ছে ফেসবুক। আর এই নিয়ে সবাই এখন চিন্তিত, হাই হাই এখন কি করবে, এর সমাধান কোথায় পাবো, কি করে এর সমাধান নিব। ঠিক আছে, বর্তমানে ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এর সমাধান খুঁজে বেড়াচ্ছে, আর ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর মাথায় হাত দিয়ে চিন্তা করছে আমরা এখন কি করব, এত কষ্ট করে এত পরিশ্রম করে আমাদের পেজটা দাঁড় করিয়েছি, আর সেই পেজে এখন ফেসবুক নাকি বলছে আমরা মনিটাইজ আমাদের কাছ থেকে উঠিয়ে নিবে এবং কি আমাদেরকে আর্নিং লিমিট করে দিয়েছে, আমরা কোনো আর্নিং করতে পারবো না। বর্তমানে এই সমস্যাটা এখন ম্যাক্সিমাম বাংলাদেশ প্লাস ইন্ডিয়ার ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটরেরই এই সমস্যাটা হচ্ছে। আর অনেকে চিন্তা করছে যে এর সমাধান কোথায় পাবো। আমি এই সমাধান আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমার কথাগুলো শুনবেন। আমরা জানি বিগত কয়েক মাস ধরে ফেসবুক আপডেট চলছে, আর ফেসবুকে আপডেটের কারণে ফেসবুক বিভিন্ন সময় বিভিন্ন সমস্যাগুলো আমাদের পেজে দিয়ে দিচ্ছে, প্রোফাইলে দিয়ে দিচ্ছে, আবার তার নিজ থেকে উঠিয়ে নিচ্ছে। এটা আমরা অবগত আছি। গত কিছুদিন আগেই ফেসবুক আমাদেরকে আপডেটের মাধ্যমে জানিয়েছিল যে আমরা যদি অন্যের ভিডিও বা কপি ভিডিও আপলোড করি বা আমাদের যে স্প্যাম কন্টেন্ট আপলোড করি বা স্প্যাম কমেন্ট করি, তাহলে কিন্তু আমাদের পেজটাকে উঠিয়ে নিবে, আমাদের পেজের অ্যাক্সেস নিয়ে নিবে, এরকম অনেক কিছু জানিয়েছিল। আবার সেটা ঠিকঠাক করে দিয়েছে কিছু শর্তের মাধ্যমে। ঠিক আছে, আমরা কোন কোন ভিডিওগুলো আপলোড করতে পারবো, কোন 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 কমেন্টগুলো করা যাবে, কোন কোন কমেন্ট করা যাবে না, কিরকম রিকমেন্ড আমরা করতে পারবো, সবকিছু কিন্তু ফেসবুক আমাদের আপডেটেবল জানিয়ে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এটাও গত 3 দিন ধরে এই সমস্যাটা কিন্তু সবারই অ্যাভেলেবল আসছে, আমারও একটা পেজে আসছিল, তো আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে। তো সমাধানটা কিভাবে হয়েছে আমি প্রথমেই বলবো, যদি আপনার পেজে আপনার জানা মতো কোনো রকম সমস্যা না থাকে তাহলে আপনি নিশ্চিত থাকুন। বর্তমানে ফেসবুকের একটি আপডেট চলছে। এখন ফেসবুকে একটি আপডেট চলার জন্যই ম্যাক্সিমাম পেজে, ম্যাক্সিমাম প্রোফাইলে কিন্তু এই সমস্যাটা ফেসবুক দিয়ে দিচ্ছে, আবার উঠিয়েও নিচ্ছে। হয়তো কারোটা 5 ঘন্টা, 10 ঘন্টা বা একদিন দুদিনের মধ্যেই সবারটা উঠিয়ে নিবে। এবং কি আর যাদের কিন্তু সমস্যা আছে, যাদের আগে থেকে সমস্যা আছে ফেসবুক পেজ বা প্রোফাইলে, আপনার প্রোফাইলটি পেজটি ফ্রেশ না, তাদের সমস্যাটা থেকেও যেতে পারে। আর যাদেরটা আপনারা জানেন যে আপনাদের রিয়েল কন্টেন্ট আপলোড করছেন বা আপনাদের কোনো সমস্যা নেই, তাদেরটা ফেসবুক অটোমেটিকলি উঠিয়ে নিবে। এই জন্য আপনারা কোনো চিন্তা করবেন না। আমি মূলত এই মেসেজটি সবাইকে দিতে আসছি, যাদের এই সমস্যাটা অলরেডি আসছে, যাদের আর্নিংটা লিমিট করে দিয়েছে, যদি আপনাদের পেজে কোনো রকম প্রবলেম না থাকে তাহলে আপনারা কোনো কিছু করতে হবে না, অটোমেটিকলি 2-1 দিনের মধ্যে এটা চলে যাবে, কারণ ফেসবুকের আপডেট চলছে। আমি মেটার সাথে কথা বলেছি, সেখানে কথা বলে বুঝতে পেরেছি এখন তাদের আপডেটের কাজ চলছে। অনেকের দিয়ে আবার উঠিয়ে নিয়েছে, অনেকে নতুন করে দিচ্ছে। তো আমার 3টা পেজ, তার মধ্যে একটাতে দিয়েছিল, আলহামদুলিল্লাহ উঠিয়ে নিয়েছে। 5 ঘন্টা ছিল, 5 ঘন্টা পর অটোমেটিক উঠিয়ে নিয়েছে।
তো ওই জন্য আপনারা চিন্তা করবেন না, এই সমস্যাটা নিয়ে অনেকে চিন্তিত আছেন। আমি তাদেরকে বলবো যে আপনারা একদম নিশ্চিন্ত থাকুন, এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর সমস্যার সমাধান নাও হতে পারে যাদের, তাদের হচ্ছে আপনার যদি আগে থেকে পেজে কোনো সমস্যা থাকে বা অন্যের ভিডিও আপলোড করেন বা কপি ভিডিও আপলোড করছেন, তাদের কিন্তু সমস্যাটা নাও যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা সেই সকল ভিডিও ডিলিট করে ফেলবেন, একই ছবি বারবার আপলোড করলে সেগুলো ডিলিট করে ফেলবেন, পেজটাকে ফ্রেশ রাখবেন। কারণ এখন কিন্তু ২০২৫ সালে ফেসবুক খুব সেন্সিটিভ হয়ে যাচ্ছে, খুব মানে ফেসবুকের নিয়ম রুলস মেনটেন করে যারা কাজ করবে তারা টিকে থাকতে পারবে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে, মেসেজটা সবাই যাতে পায় একটু ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।